বক্সনগরে যান দুর্ঘটনায় আহত দুই যুবক, আশঙ্কাজনক অবস্থায় এরা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। আহতরা হলো টোটন সাহা ও সুমন দাস, বাড়ি বিশালঘর। শুক্রবার গভীর রাতে বাইক ও মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই যান দুর্ঘটনা ঘটে। আহতদের প্রথমে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নেওয়া হয়। দুজনেরই অবস্থা আশঙ্কাজনক দেখে জিবিতে রেফার করেন কর্তব্যরত ডাক্তার। টোটন সাহা ও সুমন দাস কমলনগর কোনো এক বিয়ে বাড়িতে কাজ করে বাইকে করে বাড়ি ফিরছিলেন। রাত আনুমানিক একটা নাগাদ বক্সনগর চৌমুহনীর সামনে আসলে উল্টো দিক থেকে একটি মারুতি গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে এই যান দুর্ঘটনা ঘটে। ঘটনাটি কমলচোড়া থানার পুলিশ জানতে পেরে আহতদের তড়িঘড়ি বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে তাদের জিবি হাসপাতালে রেফার করেন।
ঘটনা তো আমি কোথাও না, হ্যাঁ এদিকে যাও।
আচ্ছা, ভিডিও দিকে দাও, এদিকে দাও।
তারা বিয়া বাড়ি অনুষ্ঠান শেষ করিয়া বক্সনগর আইসে বাজার রামঠাকুর কীর্তনে আশ্রমের কাছে মারুতি গাড়ি আইয়া বাড়ি সড়ক এর দূরে তারা যা করলো
আপনার ছেলে বিয়া বাড়িতে কি কাজ করে?
ভিডিও ক্যামেরা করে
আচ্ছা, তো এই কয়টার সময় হয়েছে ঘটনাটা?
সাড়ে বারোটা
কোন জায়গাতে হয়েছিল ঘটনা?
বক্সনগরে রাম ঠাকুরের আশ্রমটা উঠতে উপজেলাটা
পরে হাসপাতালে কে নিছে?
এলাকার লোকজনই নিছে। আমি কোথাও হ্যাঁ অ্যাম্বুলেন্স এসে গেছে।
আপনারা কিভাবে খবর পাইছেন যে ছেলে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে?
হসপিটালে যাওয়ানোর পরে অন্য লোককে ফোন করছে, ফোন করার পরে আমরা দৌড়াই গাড়ি লইয়া রওনা হয়েছি। ওই তোমার বক্সনগরের কাছাকাছি এখন পথে না আমরা অ্যাম্বুলেন্স লইয়া আয় পড়তেছি, তোমরা এনে আয়ো না। তখন আমরা ব্যাক কইরা অ্যাম্বুলেন্স লইয়া গেছি।
কি গাড়ি ধাক্কা দিছিল তাদের?
এটা তো আর আমরা আমি তো
আচ্ছা, এখন অবধি গাড়িটা আটক করা হয়েছে নি, মানে জানেননি কিছু?
না, আমরা এদিকে গাড়ির লগে কোনো যোগাযোগ নেই।
পুলিশে জানাইছেন নি এখন অবধি?
পুলিশের জিনিসপত্র তো রয়ে গেছে থানা পিছে, বাইক আছে, ক্যামেরা আছে, মোবাইল আছে, আমরা তো আর জানানোর কোনো ইয়ে নাই।
ছেলের নাম কি?
তা টোটন চন্দ্র সাহা,
আর ওনার সঙ্গে যে আছিল?
সুমন দাস
এখন দুইজনের অবস্থা কিরকম?
অবস্থা হ্যাঁ একটু ইয়ে বেশি পাও ভাঙিয়ে গেছে গা।
C N E T V, channel for news and entertainment.